আসসালামু আলাইকুম। পোল্ট্রি, গরু, ছাগল সব ধরনের প্রাণীর লিভারকে সুরক্ষা দিতে বাজারে এসেছে BIO Liv। BIO Liv 100% chemical super liver tonic। BIO Liv-এ রয়েছে Vitamin B1, B2, B6, B12, Calcium Pantothenate, Nicotinamide, Inositol, Choline Chloride, Folic Acid এবং ডিএল Methionine, যা একসাথে লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে। BIO Liv টক্সিন ডিটক্সিফাই করে, লিভার সেলকে রক্ষা করে, লিভার ক্ষতি হওয়া প্রতিরোধ করে, ফ্যাটি লিভার প্রতিরোধে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে, ব্যাকটেরিয়াল ও ভাইরাল হেপাটাইটিসে লিভারকে সাপোর্ট প্রদান করে, প্রোটিন, ফ্যাট, নিউক্লিক অ্যাসিড metabolism শক্তিশালী করে, অ্যান্টিবায়োটিক ও ডিওয়ার্মিংয়ের আগে পরে ব্যবহারে প্রাণীর স্ট্রেস কমায় এবং দ্রুত রিকভারি করে। BIO Liv প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে এবং উৎপাদনশীলতা উন্নত করে। ব্যবহার: পোলট্রির জন্য 1 ml 2 litre পানির সাথে 5 থেকে 7 দিন। গরু, ছাগল, ভেড়ার জন্য 1 ml প্রতি 10 কেজি দৈহিক ওজনের জন্য 5 দিন। শক্তিশালী লিভার, শক্তিশালী উৎপাদন। আজই ব্যবহার করুন আপনার খামারে প্রাণীর স্বাস্থ্য সুরক্ষায়।